এই শীতকালের রাতে যদি একটু গরম গরম এক বাটি ভেজিটেবল স্যুপ হয় তাহলে কেমন লাগে? হ্যাঁ, চিকেন স্যুপ হলেও কোনো ব্যাপার না। আসলে মায়ের ইদানিং প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য আমি বললাম মা আসলে কিছুই খেতে চাইছে না, এবার শরীরে তো একটু প্রোটিনের দরকার, নাহলে ঠান্ডা লাগাটা সারবে কী করে? এই জন্য আমি আজকে অফিস থেকে আসার সময় একটু পেঁপে, একটু গাজর সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। তাই মাকে বললাম মা আজকে তোমাকে আমি ভেজিটেবল স্যুপ করে দেবো। মা যেহেতু চিকেন খায় না তাই ভেজিটেবলটাই ভরসা, তাই জন্য গাজর পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম নিয়েছি, আর একটু বিনসও দেবো। আর ভাবলাম যে সেদ্ধ করতে হলে তাহলে একেবারে প্রেশার কুকারে সিটিটা দিয়ে নিই, যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। অলরেডি ডিনারের টাইমই হয়ে গেছিলো, তাই এখন প্রেশার কুকারে একটু জল নিয়ে নিয়েছি, আর এখন ভেজিটেবলগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে মা বললো মোটামুটি দুটো তিনটে সিটি পড়লেই হয়ে যাবে। প্রবলেমটা এখানে নয়, প্রবলেমটা হচ্ছে প্রেশার কুকারে যে ঢাকনাটা লাগানো, ওটা তো আমার দ্বারা সম্ভবই নয়। এদিকে মা তো কম্বলের তলায় আছে, আর আমার বলতেও ইচ্ছে করছিল না, কিন্তু আমি কিছুতেই প্রেশারের ঢাকনাটা লাগাতেই পারছিলাম। সত্যি কথা যে মার কাছে নিয়ে যেতে মা ইজিলি কী সুন্দর লাগিয়ে দিল, মানে কী করে, মানে এটা আমার কাছে তো মানে রকেট সায়েন্সই বলতে গেলে। এই যে আমি যে কতক্ষণ ধরে ট্রাই করেছি যে না মাকে ডাকবো না, আমি নিজে ট্রাই করি, কিন্তু সত্যি এটার কাছে আমার রকেট সায়েন্সের মতনই প্রেশার কুকারের ঢাকনা লাগানোটা কিছুতেই আমি পারি না। কিন্তু মা ধরলো আর ফট করে, অবভিয়াসলি এটা হচ্ছে মায়েদের কাজ, মায়েদের অভ্যাস, এই জন্য পরের ক্লিপগুলো আর নিতেই পারিনি। পরপর আমি কী করেছি, কারণ মায়ের এদিকে খিদে পেয়ে যাচ্ছিলো বলে আমি এদিকে তাড়াহুড়ো করছিলাম, তারপরে ভুলেই গেছিলাম ক্লিপ নিতে। আসলে একা হাতে ফোন ধরে ভিডিও করাটা খুব চাপের। তো প্রথমে আমি একটু বাটার দিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে একটু রিফাইন্ড অয়েল, আর ওদিকে তো ভেজিটেবলগুলো সেদ্ধ হয়েই গেছিলো, বিনস, একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু লঙ্কা আর একটু কুচো রসুন দিয়ে সমস্ত কিছু একটুখানি ফ্রাই করে নিয়েছিলাম। ফ্রাই করতেই তারপরে যে ভেজিটেবলের স্টক জলটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এটার মধ্যে আমি একটুখানি সয়া সস দিয়েছিলাম, আর দেখতেই পেলে একটুখানি গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম। আর বাটারে যেহেতু নুন থাকে তাই খুব একটা নুন আমি দিইনি, কিন্তু আমি যখন একটু টেস্ট করছিলাম দেখছিলাম একটু নুন কম কম লাগছে, যদিও ভেজিটেবল স্যুপ তাই জন্য সেরকমভাবে তো চিকেন স্যুপের মতন টেস্টটা হয় না, তাই একটু নুনও আমি অ্যাড করেছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম ডিমটা, কারণ এই ভেজিটেবল স্যুপের মধ্যে একমাত্র প্রোটিন বলতে গেলে সবজি আর ডিমই, তাই ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে স্যুপটা একটু বেশি ঘন হয়। আর অনেকে আছে যেখানে স্যুপটা ঘন করার জন্য একটা কিছু অ্যাড করে, যাই হোক আমি ভুলে যাচ্ছি, কিন্তু সেটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না। তো দেখলাম ডিমটা দেওয়ার পর মোটামুটি ঘনই হয়ে গেছিলো। আর মা বলছিল আমি একা খাবো কেন, তুইও খেয়ে নে। তাই জন্য রাতের ডিনারের জন্য আর ভাবতেই হলো না। যদিও আমি মানে কি বলবো যে প্রপার ডায়েট সেটা না, কিন্তু নর্মাল ডায়েট করলে অনেকটা ওজন কমিয়েই নিয়েছি। তো আমি বললাম ঠিক আছে ভেজিটেবল স্যুপ খাওয়াই যেতে পারে। তো আমার ভেজিটেবল স্যুপ রেডি হয়ে গেছে। তো মাকে বললাম রোজকার বাসনে না খেয়ে এত তো সংসারে বাসন টাসন কেন সুন্দর সুন্দর একটু বার করে দাও। তারপরে মা বললো কোথায় আছে, তাই জন্য ইয়েলোই সুন্দর বাটিটা বের করে নিয়েছিলাম মাকে একদম সুন্দর করে সার্ভ করার জন্য।
তো আর আমার জন্য নিয়েছিলাম একটা কাপ বোল টাইপের। তো যাই হোক, মাকে একটু বেশি করে দিচ্ছি, মা তো মা, না এতটা খাবো না, কম কর। যত বলি যে মা তুমি একটু বেশি করে খাওয়া দাওয়া করো, কি কার কথা শোনে, মা তো আমার কথা একটুও শোনে না। তো যাই হোক, আর স্যুপের চামচগুলো আমি খুঁজে খুঁজে বার করেছি। মানে এই যখন একটুখানি রান্নাবান্না করা হয় কী হবে, বাসনগুলো তুলে রেখে, আমার মা এই লজিকটা কিছুতেই বুঝতে চায় না। তোমার মা ওর কি এরকম? তাহলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো যাই হোক, স্যুপটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি মাকে দেবো, মায়ের খেয়ে একটুখানি আরাম হবে, কারণ রোজ স্যুপ করে দিলেই ভালো, কিন্তু অফিস থেকে এসে না প্রতিদিন ইচ্ছে করে না। কিন্তু আজকে শনিবার, আমি এই ভিডিওটা করেছিলাম শনিবারে, তো যাই হোক পরের দিনের যেহেতু রবিবার ছিল, ছুটি ছিল, তাই জন্য আমাকে ভাবতে হয়নি। যাই হোক, আর এই যে এটা হচ্ছে আমার কাপ বোল, এটা আমি গিফট পেয়েছিলাম। তো যাই হোক, আমি এখানেও একটু নিয়ে নিয়েছিলাম ভেজিটেবল স্যুপ, টেস্টটা কিন্তু সুন্দর হয়েছিল। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।